নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এই পর্বের যে প্রতিবেদনটি আমি উপস্থাপন করতে চলেছি তার আগে দুই একটি কথা না বললেই নয়। তা হলো, রাজ্যের বড় একটা অংশের মানুষ দুর্নীতির মধ্য দিয়ে জন্ম নেওয়া শোষণ বঞ্চনার দ্বারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত এবং রাজ্যের কর্মসংস্থান না থাকার কারণে রাজ্যের বড় একটা অংশের মানুষ তারা আর্থিকভাবে ক্রমশ ক্রমশ দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে। স্বাভাবিকভাবেই এই আর্থিকভাবে দুর্বল অংশের মানুষ এবং শোষিত, বঞ্চিত, নিপীড়িত, দরিদ্র অংশের মানুষ তারা যদি কোনো পরিষেবা পেতে চান, স্বাভাবিকভাবেই বেসরকারি প্রতিষ্ঠানের দিকে তাদের নজর পড়ে না। কারণ বেসরকারি প্রতিষ্ঠানে কোনো পরিষেবা পেতে গেলে সেখানে যে পরিমাণ অর্থের প্রয়োজন হয় সেই পরিমাণ অর্থ খরচ করবার সাধ্য তাদের থাকে না। সেই কারণেই তো তারা সরকারি পরিষেবার উপর নির্ভরশীল হয়ে পড়েন। আর এই পরিষেবামূলক প্রতিষ্ঠানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্বাস্থ্য পরিষেবা। আর এই কোনো মানুষের যদি স্বাস্থ্য খারাপ হয় বা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন, গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তাহলে তারা তৎক্ষণাৎ ছুটে যান, তাদের পরিবার পরিজন ছুটে যান সরকারি হাসপাতালে চিকিৎসা পাবার জন্যে। আর এই চিকিৎসা পেতে গিয়ে যদি স্বাস্থ্য ব্যবস্থার অবহেলা, স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতি বা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি যাই বলেন না কেন, এর কারণে যদি কোনো চিকিৎসারত ব্যক্তির মৃত্যু হয় তাহলে তার দুঃখের শেষ থাকে না। পরিবার পরিজন তো একটা আশা করে নিয়ে যান যে সরকারি হাসপাতাল থেকে চিকিৎসার মধ্য দিয়ে তার বাড়ির লোককে সুস্থ করে তিনি বাড়ি ফিরিয়ে আনবেন। তার পরিবর্তে যদি উল্টো ঘটনা ঘটে, যদি তার মৃত্যুবরণ ঘটে, তার মৃত্যু হয়, কোথায় যাবে সাধারণ মানুষ, দরিদ্র অংশের মানুষ কোথায় যাবেন বলতে পারেন? প্রথমে এই প্রশ্নটা রইল আপনাদের কাছে। মেদিনীপুর মেডিকেল কলেজে কয়েকজন প্রসূতি মা হচ্ছে ভর্তি হয়েছিলেন। সেখানে ঘটে যায় মর্মান্তিক এক ঘটনা, যেখানে একজন প্রসূতি মা তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। সন্তান জানতে পারেনি যে তার মা, সে যে মাতৃহারা হলো, কেন মাতৃহারা হলো, তার মাকে এইটা জানার আগেই তার মাতৃবিয়োগ হলো। কাকে নেবে এই দায়? কেন বললাম এই কথা? শুধু তো ওই যে প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে তা তো নয়, আরো তিনজন প্রসূতি মা তারা গুরুতর অসুস্থ, বিভিন্ন রকম শারীরিক সমস্যা তাদের দেখা দিয়েছে, তারা কোমায় চলে যায়, আশঙ্কাজনক অবস্থায় তারা হাসপাতালে ভর্তি হয় চিকিৎসাধীন অবস্থায়, এবং শেষ পর্যায়ে তাদের হচ্ছে এসএসকেএম হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। কেমন আছেন তারা এখনো পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। আমরা চেষ্টা করছি খবর জানাবার, আপনাদের কাছে খবরটা তুলে ধরবার জন্যে।
কিন্তু যে অভিযোগ উঠেছে, ওই মেদিনীপুর Medical Collage যে স্যালাইন ওই প্রসূতি মায়ের দেহে প্রবেশ করানো হয়েছে, সেই স্যালাইন কোম্পানিটিকে ব্ল্যাকলিস্ট করা হয়েছিল। কারণ একটি কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করা হয় নিশ্চয়ই সে নিম্নমানের সামগ্রী তৈরি করে, নিম্নমানের স্যালাইন যা শরীরে, মানব শরীরের পক্ষে ক্ষতিকারক, সেই কারণেই সেই স্যালাইন কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করা হয়েছিল, অবৈধ বলে ঘোষণা করা হয়েছিল। তারপরেও কিভাবে সরকারি হাসপাতালগুলোতে এই ধরনের স্যালাইন পৌঁছে যাচ্ছে, যার কারণে প্রসূতি মায়ের মৃত্যু হলো, আর কতজন মানুষ তাদের শরীরে এই বিষ স্যালাইনে ঢুকেছে, এর কোনো হিসেব কিন্তু এখনো পাওয়া যায়নি। আমরা জানি না আর কত লোকের মধ্যে, কত মানুষের মধ্যে এই ধরনের বিষাক্ত স্যালাইন বা হচ্ছে এক্সপায়ারি ডেট হওয়া যে ওষুধ কত মানুষের শরীরে প্রবেশ করেছে, আমরা কেউ জানি না। এই অভিযোগগুলো কিন্তু উঠে আসছে, আর এটা আমরা জানতে পারতামও না যদি সংবাদ মাধ্যমে উঠে না আসতো। তবে ওই যে তিনজন প্রসূতি মা যাদেরকে এসএসকেএমে স্থানান্তরিত করা হয়েছে, এখনো তারা সংকটজনক অবস্থায় রয়েছে। অভিযোগ উঠেছে সেই এসএসকেএমেও নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা হচ্ছিল বলে এমন অভিযোগও কিন্তু আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি। এখন বিষয় হচ্ছে, এই যে নিষিদ্ধ যে স্যালাইন, মেয়াদ উত্তীর্ণ হওয়া যাওয়া ওষুধ পৌঁছে যাচ্ছে সরকারি হাসপাতালে, কার মারফত পৌঁছে যাচ্ছে, মানুষের শরীরে প্রবেশ করানো হচ্ছে সেই সব স্যালাইন, এই বিষয় নিয়ে আমরা যোগাযোগ করতে পেরেছিলাম বিশিষ্ট রাজনীতিক সিপিআই এর অন্যতম নেতা Saikat Giri র সঙ্গে। তার কাছ থেকে আমরা জানবার চেষ্টা করেছিলাম কিভাবে এই অবস্থা তৈরি হলো, কেন এই নিষিদ্ধ স্যালাইন হাসপাতালগুলো পৌঁছে গেল, কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারে রাজ্যের মানুষ, সেই বিষয়ে তিনি কি বললেন আসুন আমরা সেই বিষয়ে একটু আমরা লক্ষ্য রাখি। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার। নজরে বাংলা থেকে অফিস, নজরে বাংলা অফিসিয়াল থেকে প্রিন্স মন্ডল বলছি। দাদা, এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যে কোম্পানি, যে স্যালাইন, সেই কোম্পানিকে অবৈধ বলে ব্ল্যাক লিস্টেড করা হয়েছিল, অবৈধ ঘোষণা করা হয়েছিল। তারপরেও বিভিন্ন হাসপাতালে এই কোম্পানির স্যালাইন পৌঁছে যাচ্ছে এবং অভিযোগ উঠেছে এই স্যালাইনের কারণেই মেদিনীপুরের এক প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে এবং আরো তিনজন তারা চরম অসুস্থ কোমায় চলে গেছেন, তাদের এই মুহূর্তে এসএসকেএম চিকিৎসা চলছে। কিন্তু এই যে অবৈধ স্যালাইন ঘোষণা হওয়ার পরেও সে কিভাবে সেই সমস্ত স্যালাইন গুলো হচ্ছে চলে যাচ্ছে হাসপাতালগুলোতে, কি বলবেন?
না দেখুন, যে স্যালাইন কোম্পানি কর্ণাটকে এর আগের একটা ঘটনায় ব্ল্যাক লিস্টেড হলো, সেই ব্ল্যাক লিস্টেড হওয়া স্যালাইন কোম্পানিকে এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর, তার অধীনে থাকা স্বাস্থ্য দপ্তর, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্য সচিবকে আরজিকরের পর সরান না, তারা এই কোম্পানির কাছ থেকে স্যালাইন, জাল স্যালাইন ব্যবহার করলেন, এক্সপায়ারি স্যালাইন ব্যবহার করলেন, রিজেক্টেড হওয়া স্যালাইন ব্যবহার করলেন, যার ফলে আজকে একটা নয় আরো চারজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, পাঁচজনের মৃত্যু, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে গরিব মায়েরা দাঁড়িয়ে। প্রশ্ন হচ্ছে, কেন আরজিকরের ঘটনার পর স্বাস্থ্য সচিবের বদল হয়নি? কেন সন্দীপ ঘোষের যখন বিরুদ্ধে চারিদিকে প্রতিবাদ হচ্ছিল, মেদিনীপুরে একটা বড় অংশের তৃণমূল প্রভাবিত ডাক্তাররা তারা দাঁড়িয়ে বলেছিল স্ট্যান্ড উইথ সন্দীপ ঘোষ। কেন মেদিনীপুর Medical Collage এই অভয়া তিলোত্তমার প্রতিবাদী মিছিলে আক্রমণ হয়েছিল? কেন একজন হরিশ চ্যাটার্জি স্ট্রিটের রেস্টুরেন্টের মালিক এতগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানির অংশীদারি পেয়ে গেল, বাগড়ি মার্কেটে এতগুলো ওষুধ দোকানের মালিক হলো? কেন Electrol Bond এ এই ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৃণমূল BJP কে টাকা পাঠায়? দিনের আলোর মতন পরিষ্কার, Electrol Bond এ তৃণমূল BJP কে টাকা দেয়, জাল ওষুধের ব্যবসা করে, জাল স্যালাইন ব্যবসা করে, সেগুলো তৃণমূল কংগ্রেসের সরকার তারা ছাড়পত্র দেয়। রাজ্যের সরকার, রাজ্যের শাসক দল তার পলিটিক্যাল ফান্ডে টাকা পেয়েছে এদের কাছ থেকে, তার জন্য এদেরকে এই জাল ওষুধের ব্যবসা, জাল স্যালাইনের ব্যবসা করবার সুযোগ করে দিয়েছে। উল্টো দিকে দিল্লিতে যে সেন্ট্রাল নার্কো ডিপার্টমেন্ট, তাদেরও নজরদারির অভাব রয়েছে, কারণ BJP সরকারও টাকা খেয়েছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক দল, দুই রাজনৈতিক দল তৃণমূল BJP, তারা আজকে গোটা দেশ এবং রাজ্যের মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করছে, নিজেদের দলীয় ফান্ডের পকেট ভরাচ্ছে। 11 সালের পর এই রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা পচে গেছে। আমরা বলছি না শুধু এ কথা, মদন মিত্র বলেছেন বারে বারে যে বাম জমানা স্বাস্থ্য ব্যবস্থা ভালো ছিল। সিবিআই, ইডি আরজিকর ঘটনার পর উলুবেড়িয়ার দুজন ওষুধ ব্যবসায়ী, আন্দুলের দুজন ওষুধ ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছিল। তারা কি কেন জামিন পেয়ে গেল? কেন সিবিআই চার্জশিট দিল, মানে চার্জশিটে তাদের নাম উল্লেখ করলো না? কেন দুর্নীতি তদন্ত, জাল ওষুধের দুর্নীতি তদন্ত পর্দা ফাঁস হলো না? তার মানে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার হাতে হাত মিলিয়ে আজকে এই জাল ওষুধের ব্যবসা শুরু করেছে। সরকার যদি এখন জাল ওষুধের ব্যবসা করে, সরকার যদি এখন জাল স্যালাইনের ব্যবসা করে, সরকার যদি এখন ব্ল্যাক লিস্টেড কোম্পানির কাছ থেকে তাদের দলীয় ফান্ডের টাকা খায়, আপনি আমি কি করবো? আমাদের জীবন মৃত্যু নিয়ে হাতে ঘুরে বেড়াতে হবে। আপনার কাছে টাকা থাকলে আপনি নার্সিং হোমে যাবেন, আর আপনার কাছে টাকা না থাকলে সরকারের উপর ভরসা করে আপনি জাল ওষুধ খেয়ে মরবেন। এ তো আজকে
কিন্তু আমার একটা প্রশ্ন দাদা, রাজ্যে যেহেতু কর্মসংস্থান নেই, কর্মহীনতার কারণে মানুষ হচ্ছে আর্থিকভাবে দুর্বল, শোষিত বঞ্চিত মানুষ স্বাভাবিকভাবে সরকারি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থার পরিষেবা নিতে যায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে মানুষের বিশ্বাস যদি চিকিৎসা ব্যবস্থার উপর না থাকে, সরকারি চিকিৎসা ব্যবস্থার উপর, কোথায় যাবে মানুষ? আপনি একজন রাজনৈতিক দলের নেতৃত্ব হিসাবে আপনার কাছে জানতে চাইছি।
আমরা দেখুন, মানুষের মধ্যে তো আমরাও তো অমানুষ নেই, আমরাও তো মানুষ, আমরা রাজনীতি করতে পারি, সিপিএম, তৃণমূল, BJP, কংগ্রেস, সিপিআই, বামফ্রন্ট সব থাকতে পারে, কিন্তু আলটিমেট তো দিনের শেষে আমাদের আত্মীয় স্বজনরাও তো হাসপাতালে যায়। সবার কাছে তো আর ভিসা পাসপোর্ট নেই যে দুবাইতে চলে যাবে চোখের অপারেশন করতে। সবার কাছে তো আর মুখ্যমন্ত্রীর লাল স্টিকার লাগানো লাল বাতি গাড়ি নেই, সবাই তো মুখ্যমন্ত্রী হয় না যে নন্দীগ্রামে ভুল ট্রিটমেন্ট হলে, এসএসকেএম এ ভুল ট্রিটমেন্ট হলে স্পেশাল ডাক্তার বাড়িতে বসে ট্রিটমেন্ট করবে। তা আপনি আমি আপনার আমার জীবন আজকে বাজি রাখছে সরকার, এদেরকে মানুষ ভোট দিয়েছে। দেখুন আরজি করে কি কি অভিযোগ সামনে এসছে, তো আপনি আমি শুনে চমকে গেছিলাম। কিন্তু সরকার, দুই সরকার, দিল্লির সরকার রাজ্যের সরকার বলছে না আরজি করে বাবা কিছু হয়নি, সব যা করেছে সঞ্জয় রায় করেছে, আর কোনো ঘটনা নেই, সব ধামাচাপা পড়ে গেল। তাই তো হচ্ছে ব্যাপারটা। জাল ওষুধের ব্যবসা, ভুয়ো সিরিঞ্জ ব্যবহার করা, ব্যবহৃত হওয়া সিরিঞ্জ ব্যবহার করা। আপনি আমি জানি না আজকে পশ্চিমবাংলার কত শতাংশ মানুষের মধ্যে HIV রোগ ঢুকে গেছে, কত শতাংশ মানুষের শরীরে হেপাটাইটিস রোগ ঢুকে গেছে, কত শতাংশ প্রসূতি মা গত এক বছরে মারা গেছে এরকম ভুয়ো স্যালাইন বা জাল স্যালাইনে। আজকে সামনে এসছে এরকম তো অনেক মা মারা গেছেন, প্রসূতি মা। আমরা হয়তো ভেবেছি ওটা নিয়তির ডাক, কেউ ভেবেছেন কপালের দোষ, কেউ বলেছেন ভগবান ডেকে নিয়েছে, এইসব তো হয়েছে। তার মানে
আপনার কাছে আমার একদম শেষ প্রশ্ন, আপনি যে অভিযোগগুলো করলেন সব মারাত্মক অভিযোগ। দরিদ্র মানুষের বাঁচার রাস্তাটা ক্রমশ সংকুচিত হয়ে আসছে। এরকম একটা জায়গা থেকে রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের পরিত্রাণের রাস্তা আপনারা কি সঠিকভাবে দেখাতে পারছেন, বা পরিত্রাণের রাস্তা কিভাবে আসতে পারে কি মনে করেন?
চোর চিটিংবাজ সরকারকে তাড়াতে হবে। যারা সেলাইনের ব্যবসা করে, যারা ওষুধের ব্যবসা করে, যারা বাচ্চার ওষুধের দাম বাড়ায়, যারা ক্যান্সারের ওষুধের ওপর কেন্দ্রের সরকার জিএসটি বাড়ায়, এই চোর চিটিংবাজদের সরকার, যারা তোলাবাজি করে সরকারের ক্ষমতায় থেকে, তাদেরকে তাড়াতে হবে। জনগণের সরকার তৈরি করতে হবে, যারা গরিব মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এই ন্যূনতম দাবি দাওয়াতে সততার সঙ্গে পালন করবে, এরকম সরকার চাই। তাছাড়া কোনো রেহাই নেই।